হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক লিমিটেডে বিশাল একটি চাকরির নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদন কবে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি এনজিও কোম্পানির চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপনারা সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইন। তো বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার সিনিয়রে। তো বন্ধুরা, এখানে মাসিক বেতন ছাড়া আরো সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন পদটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার। পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, প্রার্থী ধরন নারী ও পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার চব্বিশ। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, তবে পনেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার নতুন চাকরি নিয়োগ দিলে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।